সালাম আলাইকুম। ওই যে একজন মাছ মারতেছে, আসেন তো দেখি উনি কি মাছ মারতেছে। মুরব্বী আসসালামু আলাইকুম, কি মাছ মারতেছেন? একটু এদিকে আসেন তো, এদিকে আসেন। ঠান্ডা পরে দেন, একটু শর্টকাটে আসেন, এদিকে আসেন, আপনার সাথে একটা কথা বলি। শেষ পড়াই আসেন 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 আসেন, আপনার সাথে একটু কথা বলি, এদিকে আসেন। মাছ পাইছেন? আসেন, জালটা একটু এদিকে রাখেন, রেখে একটু এদিকে আসেন। কখন আসছিলেন মাছ মারতে?
আরে 3টার সময় ছিল।
3টার সময়?
হ্যাঁ।
পাইছেন কতটি?
না, পাওয়া যায় নাই। খুব অনেকক্ষণ ধরে ঘুরতেছি।
মাছ তো নাই।
মাছ নাই, মাছ উঠে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি শুধু মাছই মারেন?
হ্যাঁ, শুধু মাছই মারি।
আপনার পরিবারের সদস্য কয়জন?
সদস্য নাই, আমি আলকা।
একলা?
হ্যাঁ।
আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা কাচ্চা নাই।
স্ত্রী আছে?
না। আমি না, না।
বিয়ে করেন নাই? তাহলে আপনার পরিবারের সদস্য কয়জন?
এই তো আমি একলাই, আর নাই তো।
আপনি মিথ্যা আমার সাথে দুষ্টামি করতেছেন? এগুলি জিজ্ঞেস কর।
হ্যাঁ, দুষ্টামি করতাম কে?
হ্যাঁ,
দুষ্টামি করতাম কে? আমি নিজে রাঁধি নিজে খাই।
এটা কি বলেন?
কি বলে? কি বলতো? বলবো এটা কি?
এই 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 ভাই একটু এদিকে আসেন তো, ভাই একটু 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 এদিকে আসেন।
এই যে এন থেকে নিয়ে হারিয়ে তারপরে কাটা বাসা করে হারিয়ে তারপরে করবো।
এই মুরব্বী একটু এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন, আপনারই ডাকতেছি, আপনারই ডাকতেছি, একটু আসেন তো। জি জি, একটু শুনে যান, একটু শুনে যান।
আচ্ছা,
উনি বলতেছে আমাকে, উনি এই মাছ বিক্রি করে বলে উনি চলে, এটা কি সত্যি?
এটা এটা সত্য, এটা সত্য, এটাই সত্য, এই তো, হ্যাঁ, এটাই সত্য।
জি সত্য কথা এটা? কত বছর ধরে মাছ মারেন আপনি?
আমি 8 বছর, 8 বছর ধরে যে বেলা বয়স 8 বছর এবেলা দেখে মাছ বিক্রি।
যখন আপনার বয়স 8 বছর তখন থেকে আপনি মাছ মারেন?
জি।
এই মাছ মেরে সংসার চালান, অন্য কোনো কর্ম করেন না?
এ শখ মারিয়া না।
এটা কি সত্যি কথা বলতেছে?
হ্যাঁ হ্যাঁ, কর্ম এটা, কর্ম এটা। এই মাছ বেচে 100-150 টাকা দেয়া।
সত্য কথা। এটা সত্য কথা বলতেছে?
হ্যাঁ, এটাই।
সত্য কথা, সত্য কথা।
কত বছর হবে অনুমানিক?
অনেক বছর।
পরে যা 30-35 বছর
35 বছর ধরে আপনি মাছ বিক্রি করে আপনার সংসার চালাইতেছেন। হ্যাঁ, আজকে তো উনি মাছই পায় না।
সংসার চালাইতেছি।
কখন আসছে একটু দেখছিলেন আপনারা?
এখন এটা কি করন দেখবো?
এই তো বহুক্ষণ ধরে সকাল থেকেই করতেছে, কিন্তু
সকাল থেকে
হ্যাঁ
মাছ পাইনি।
মারতেছে। হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা, আমি আসলে রুট দিয়ে যাই আর দাদা খেলি মানুষের সাথে, প্রতিদিনই চেষ্টা করি একজন না একজনের সাথে আসলে একটা সম্পর্ক করার জন্য, দাদা খেলার জন্য।
হ্যাঁ।
আজকে আপনার ভাগ্যটা, যেহেতু আপনি মাছ মারতে আসছেন, মাছ তো আপনি পান নাই, আমি দেখছি যেটা যে পরিমাণ, তাহলে আজকে কি বাজার সদাই কিভাবে করবেন?
ও নাই, যার বাজার সাজার হইব, পাইছি না যখন হাজত হইবই তেমন লাগবো না।
পাইছেন না, আজকে পাবেন না। তাহলে আপনার ভাগ্যটা দেখি, আপনার ভাগ্যে কি আছে আজকে আপনার। দেখি এন থেকে আপনি বিসমিল্লাহ বলে একটা টুকেন আপনি টান দেন, আপনার কপালে কি আছে, আপনার যেটা ভালো লাগে একটা বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ বলছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, দেখা যাক ওনার ভাগ্যটা। উনি যে কথাগুলি বলছে সেটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। এখানে আরো দুই তিনজন মুরব্বী আছে। আলহামদুলিল্লাহ, উনি পাইছে পেঁয়াজ, তেল, ডাল, আলু। এই আমার গাড়ির থেকে একটু বাবা একটু ব্যাগটা নিয়ে আসো তো। ওই যে গাড়ির পাশে দেখো একটা ব্যাগ আছে, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, ওনাকে দিয়ে দিই। আপনি আমার পক্ষ থেকে আজকে আপনার জন্য পেঁয়াজ, ডাল, তেল, আলুর ব্যবস্থা আছে। আজকে তো আপনি মাছ পান নাই, বাজার করতে হবে তো, আপনার তো খাইতে হবে, হ্যাঁ?
না, যত হয় যে মাছ পাইছি না, যত এই তেমন লাগবো।
এইভাবে থাকতে হবে, হ্যাঁ?
জি।
তাইলে আজকে যদি আমি এই জিনিসগুলি যে আপনাকে দেওয়ার জন্য বলতেছি, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
জি, আপনার প্রথম বিশ্বাস হয়েছিল না?
হ্যাঁ, না, পয়লা তো বিশ্বাস করছিলাম না যে
আমাকে বিশ্বাস হয়েছিল? বিশ্বাস করছেন না যে এরকম কাজ করবো। একটু বের করো, একটু আঙ্গায় ধরো, আপনাকে দিচ্ছি আমি জিনিসগুলি। এই যে হচ্ছে তেল, সয়াবিন তেল দিছি 1 লিটার আপনাকে। এই যে মনে করেন, একটু ধরো তুমি, এই যে পেঁয়াজ দিলাম 1 কেজি, এই যে আপনাকে আলু দিলাম 1 কেজি, এই যে আপনাকে ডাল দিলাম। এখন আপনি খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ?
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
খুব উপকার করছেন।
একজন অসহায়, আসলে আমি ঘুরতে ঘুরতে একটা প্রত্যন্ত অঞ্চলে ঘুরতেছি, তখন ওই মাছ ধরতেছে, ওনাকে দেখার পরে আপনাদের সামনে ওনাকে উপস্থিত করছি। আসলে ওনার কষ্টগুলি আসলে আর বলার মতো না, কারণ বয়স এতটুকু হওয়ার পর এখনো উনি সংসার করে নাই। উনি অনলি এই মাছ বিক্রি করে তার সংসারটা চালায়। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকবেন।